একটা জমি যখন দুইবার বিক্রি করা হয়, কোনো প্রতারক যখন একই সম্পত্তি দুইজনের কাছে বিক্রি করে, দলিল করে দেয়, রেজিস্ট্রি করে দেয়, তখন কোন দলিলটি টিকবে? এটা কিন্তু বড় ধরনের একটি সমস্যা বর্তমানে। আমি আমার সম্পত্তি বিশ তিরিশ বছর ধরে দখলে রয়েছি, ভোগ দখল করছি, কোনো ব্যক্তি এসে বাধা দেয়নি। হঠাৎ করে কোনো একজন ব্যক্তি এসে বলছে তার দলিলটি পূর্বে ওই সম্পত্তির মালিক সে, আমাকে নাকি দখল ছেড়ে দিতে হবে। এটা কি মগের মুল্লুক? তিরিশ চল্লিশ বছর দখলে রয়েছি, আমার বাবা কিনেছে, ওই সম্পত্তির দলিল রয়েছে বৈধ, এখন আমি দখল ছেড়ে দেব? আমার দলিলটি পরে এই জন্য? এক্ষেত্রে অবশ্যই দখল ছেড়ে দেবেন না দেওয়ানি আদালতের হস্তক্ষেপ ছাড়া। এক্ষেত্রে অবশ্যই আপনার উচিত হবে তার দলিলটি সংগ্রহ করা এবং সংগ্রহ করে এটি দেখা যে তার দলিলটি কবে সম্পাদিত হয়েছে এবং আপনার দলিলটি কবে সম্পাদিত হয়েছে। আমাদের রেজিস্ট্রেশন আইন অনুসারে, ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্ট অনুসারে যখন কোনো সম্পত্তি দুইয়ের অধিক বা একের অধিকবার হস্তান্তর হয় একই সম্পত্তি, তখন যে সম্পত্তি অবশ্যই দুইটা সম্পত্তি রেজিস্ট্রিকৃত হতে হবে এবং রেজিস্ট্রিকৃত হওয়ার পর যে সম্পত্তি সর্বপ্রথম সম্পাদিত হবে, আমরা জানি যে দলিল সম্পাদন সম্পাদনের পরেও সাত মাস পরে রেজিস্ট্রি রেজিস্ট্রি করা যায়। সুতরাং আপনার দলিলটি যদি তার দলিলের পূর্বে সম্পাদিত হয় এবং রেজিস্ট্রিকৃত হয়, তাহলে অবশ্যই আপনার দলিলটি এখানে টিকবে। একই সম্পত্তি দুইবার বিক্রি হওয়ার পিছনে কিন্তু আমাদেরও একটা গাফলি গাফিলতি আছে। সেটি কি? আমরা সরকারকে খাজনা প্রদানের ভয়ে, নামজারি করতে কিছু টাকা খরচ হবে এই ভয়ে নিজের নামে সম্পত্তি কিনি, দলিল থাকে কিন্তু নামজারি করি না। পরবর্তীতে দেখা যায় ওই পূর্বের মালিকের নামে আমরা নামজারি না করার কারণে তার নামের পরবর্তী রেকর্ড হয়ে যায়। তখন ওই রেকর্ড মূল্যে সে আবার ওই সম্পত্তি বিক্রি করতে পারে, ইভেন আপনারকে দখল উচ্ছেদও করতে পারে। আবার দেখা যায় আপনি নামজারি করতে গাফিলতি করে দেরি করেছেন কয়েক বছর, এরই ফাঁকে ওই মালিক তার যে খতিয়ান রয়েছে ওই খতিয়ান অনুসারে সম্পত্তি অন্য কোথাও বিক্রি করে দেয়। সুতরাং যখনই আপনি কোনো সম্পত্তি ক্রয় করবেন, দলিল থাকবে, তখন মনে রাখবেন যে দলিল আছে মানে সম্পত্তি আপনার, কিন্তু এই দলিলের বৈধতা যদি টিকিয়ে রাখতে হয় তাহলে আপনাকে অবশ্যই সম্পত্তিটি নিজের নামে নামজারি খতিয়ান প্রস্তুত করে তারপর খাজনা পরিশোধ করে আপনার সম্পত্তিটি দখল বজায় রাখতে হবে, নতুবা ওই জমিটি পুনরায় কেনাবেচা হতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনার সমস্যার সৃষ্টি হবে। এবং ভবিষ্যতে যদি পরবর্তীতে তার নামে আবার পরবর্তী রেকর্ড হয়ে যায় পূর্বের মালিকের নামে, সেক্ষেত্রেও কিন্তু আপনার ওই রেকর্ডটা সংশোধন করতেও অনেকটা সময় লেগে যাবে।
সুতরাং অবশ্যই আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে এই বিষয়গুলোতে। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন। যেহেতু ভিডিওটি শিক্ষণীয়, সবাই শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আইন জানুন, আইন মানুন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম।